আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মুওয়াক্কিলা
আমার মক্কেলা
গোসাইবাড়ি কুমল্লি নিবাসী
গোসাইবাড়ি কুমল্লি নিবাসী
আবু শহীদ নোমানের কন্যা
আবু শহীদ নোমানের কন্যা
লামিসা আক্তার লুবনা
লামিসা আক্তার লুবনা
কাবিনের শর্ত অনুযায়ী
কাবিনের শর্ত অনুযায়ী
10,00,001 টাকা দেনমোহরে রাজি হইয়া
10,00,001 টাকা দেনমোহরে রাজি হইয়া আমার ওকালতিতে
আমার উকালতিতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে
কথা বলেন না ভাই।
উপস্থিত সাক্ষীদের সম্মুখে আপনাকে
আপনাকে স্বামী হিসাবে কবুল করিয়াছে,
স্বামী হিসেবে কবুল করিয়াছি।
আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করুন।
আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করুন।
আপনি বলেন আলহামদুলিল্লাহ।
আই কন্টাক্ট নেই তো, আই কন্টাক্ট হইতে হবে তো।
চোখে চোখে চোখ রাখো, ওনার চোখে চোখ রাখো।
চোখে চোখ রাখতে হবে।
আলহামদুলিল্লাহ কবুল।
আমার মুওয়াক্কিলা আবু শহীদ লোমানের কন্যা
আমার মক্কেলা আবু শহীদ লোমানের কন্যা
লামিসা আক্তার লুবনা আমার উকালিতিতে
লামিসা আক্তার লুবনা আমার ওকালতিতে
উপস্থিত সাক্ষীদের সম্মুখে
উপস্থিত সাক্ষীদের সম্মুখে আপনাকে স্বামী হিসেবে কবুল করেছে।
আপনাকে স্বামী হিসাবে কবুল করিয়াছে, আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করুন।
আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করুন।
আলহামদুলিল্লাহ কবুল।
আমার মুওয়াক্কিলা লামিসা আক্তার লুবনাকে
আমার মক্কেলা লামিসা আক্তার লুবনাকে
আপনার নিকট বিবাহ দিলাম,
আপনার নিকট বিবাহ দিলাম, আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করুন।
আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করুন।
আলহামদুলিল্লাহ কবুল।
দাঁড়ান।